সব বন্ধুদের জানাই খুব ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ভিডিও করছি, ভিডিওটা কালকে মানে বৈশাখ মাসের দু তারিখ বুধবার শ্যুট ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু কালকে এমন একটা ঘটনা জানতে পারি বাবার বাড়িতে গিয়ে, তারপরে আর আসার ভিডিও বা ভয়েস দেওয়ার মতন অবস্থা আমার ছিল না। তো আমি, আমার হাজব্যান্ড মানে বর আর আমার ছোটো মেয়ে বড় মেয়ে, আমরা যেহেতু আমরা হুগলি থাকি, আমার বাপের বাড়ি হাবড়াতে, তো গঙ্গা পার হয়ে যেতে হয়। আমার বর বলল হঠাৎ করে চলো বাড়ি থেকে ঘুরে আসি। তো আমি ভাবলাম হয়তো নতুন বছর তাই ঘুরতে যাবে, তো সেটা আমি সেইভাবেই যাচ্ছিলাম যে বাবা মার সঙ্গে নতুন বছরে দেখা করে আসি। তো যাচ্ছি আমরা, তারপরে গিয়ে বাড়িতে যখন পৌঁছলাম তখন গিয়ে আমার মায়ের মুখে বললো ওই বাড়ি থেকে দেখা করে আয়। কোন বাড়ি? তো গুড্ডুদের বাড়ি থেকে দেখা করে আয়। তো গুড্ডু হলো আমার একটা পাশে বাবার বাড়ির এলাকাতে পাশের ঘর, কাকা সম্পর্ক হয়। ছোটোবেলা থেকে ওকে আমরা ওর ওর বাবা মাকে বৌদি, দাদা বৌদি ডাকতাম। তো ও যেহেতু সম্পর্কে কাকা হয় তাই কাকা ডাকে, ও পিসি ডাকে। যাই হোক, সম্পর্কটা বড় কথা না, ছোটো ওকে জন্ম নিতে দেখেছি। কালকে শুনলাম খুব একটা মানে কি বলবো, ঘটনাটা শোনার পর থেকে মনটা খুবই খারাপ। যাই হোক, আমি হয়তো ফেসবুকে দিয়েছি, সবাই জানো কেন কী ঘটনাটা বলছি। তারপরে গিয়ে দেখি ওর মা মামারা সব কান্নাকাটি করছে। কি বলবো, কিছু বলার নেই, এই পরিস্থিতিতে কেউ কিছু বলার নেই। মানুষ এত ভালোবাসে একটা ছেলে একটা মেয়েকে, এমন ভালোবাসার দরকার নেই যে ভালোবাসায় জীবন চলে যায়। ছেলেটা জীবন দিয়ে দিল মেয়েটার জন্য, তো মেয়েটা তো দুদিন পরে ভুলে যাবে, তার মতো সে জীবনযাপন করবে। কে কষ্ট পেল? কে? তার মা পেল, বাবাও নেই, বাবা অনেক দিন আগেই মারা গেছে, দাদা বৌদি আছে, তারা কষ্ট পেল। তাহলে আজকে আমরা যে জীবনযাপন করি, বাবা মা জন্ম দেয়, তা বাবা মার কী দাম থাকলো? এই কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে রেখে যখন জন্মটা দিচ্ছে, তারপর তার ছেলে মেয়ে যদি তাদের কথা চিন্তা না করে একটা পরের মেয়ের জন্য জীবন দিয়ে দেয়, তার থেকে খারাপ কিচ্ছু নেই। কিন্তু ও যখন এই পরিস্থিতিটা পদক্ষেপ নেয়, তখন মেয়েটাকে সব জানিয়েছিল হোয়াটসঅ্যাপ করে বা কিছু একটা করে, তখন ও যদি একটু কাউকে বলতো তাহলে ছেলেটা হয়তো আমাদের মধ্যে থেকে যেত। তো কিছুই বলেনি, সেই মেয়েটাই বা কেন বলেনি, কী পরিস্থিতি কিছুই জানি না, যা শুনেছি তাই একটু বিস্তারিত বললাম। এবার আসার সময় আর ভিডিওগুলো করতে পারিনি, মনটা এতটাই খারাপ ছিল। আমরা আবার তাকে দেখতে, গুড্ডুকে আর দেখতে পারিনি, কারণ আমরা তো আবার বাড়ি ফিরতে হবে, আর চারজন একটা বাইকে গেছি, একটা গাড়িতে গেছি, খুব কষ্ট হচ্ছিলো যাওয়ার সময় আসার সময় আমার বরের গাড়ি চালাতে খুবই কষ্ট হচ্ছিলো। গাড়ি চালাতে বুঝছিলাম কী করবো বলো, একসাথে আসতে হবে, আবার গিয়ে ফিরতে হবে, দিনে দিনে আমরা আবার ফিরে আসি, কি ফিরে আসলাম বাড়িতে। তো কালকে ওই কথাটা জিনিস জানার পর থেকে খুবই কষ্টে ছিলাম, তাই আর কালকে ভয়েস দিয়ে ভিডিও ছাড়িনি, আর সেভাবে তো আমি ভিডিও করিও না। যাই হোক, একটু মাঝে মাঝে মনের কথা শেয়ার করার জন্য তো বন্ধুবান্ধব নেই তেমন, নিজের ভিডিও করে একটু ছাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।